হলুদের নামে টেপা টিপি হবে না, এবারে গাল টিপে টিপে হলুদ দিচ্ছে। হ্যাঁ, নরম না গরম দেখতেছে না। যেই মহিলার বিয়া, ও হলুদের শাড়ি পরেছে, ডান্সটা দিচ্ছে, মনে হয় পতিতা। ওই মহিলা মনে হয় কোন সিনেমার নায়িকা। এটা কোন সভ্য ঘরের মুসলিম মেয়ের চরিত্র হতে পারে না। আবার হুন্ডি এনে শহরত ঘরে, হলুদের শাড়ি পরে হুন্ডি এনে ঘরে। কে ভাই ওটা বেটি চল না বেটা চল? ইমাম সাহেব বন্ধ করতে গেছে, গানের আওয়াজ আরো জোরে দিছে, সাউন্ড আরো বাড়ায় দিছে। সেই মুরব্বীর বাড়িতে ছেলের বিয়া, দেখলাম ওর মুখে দাড়িও আছে গো, মুখে দাড়ি আছে, আর আপনার ছেলের বিয়েতে গান বাজে। হ্যাঁ, কিছু কিছু মুরব্বী আছে, হ্যাঁ হুজুর বিয়ে শাদী দুই একদিনে সব হয়। টাটকা শয়তান, টাটকা শয়তান। কথা কন, কথা কন। মুসলমানের বিয়েতে গান বাজতে পারে না, এটা মুসলমানের সাথে যায় না। কথা কন। এগুলো অমুসলিমদের কালচার, নাটক সিনেমা দেখে এগুলো শিখছে। হলুদ উৎসব, রং বেরঙের শাড়ি পইরা একদল হলুদ দিতে যায় ছেলের বাড়িতে, আর একদল আসে মেয়ের বাড়িতে। কি ফাজলামি পাইছে? একটা হুজুর দেখাক জায়েজ আছে, দেখাক কোন হুজুর বলছে বলে। এই যে মেয়েগুলো তরুণীগুলো সাইজে খুঁজে দুলে ভাইকে যে হলুদ দিতে চায়, কি সুন্দর গালে টাচ করে। বিয়ের আগে, বিয়ের আগেই বউ দখল করার আগে শালি যায়া দুলে ভাইয়ের গাল নাড়ে হলুদ দেয়। কথা কয় না, মিথ্যা বলছি? আপনার মেয়ে তো গেছে, আপনার মেয়েও গেছে, আমি তো জানি। ওই যে হলুদ শাড়ি পরা ওই মেয়েটাই তো আপনার, আপনার মেয়ে তোরা, ওরা কি আসমান থেকে নেমে আসছে? আপনার মেয়ে একটু বায়না করলে আব্বু যায়, মা যায়, মা তখন মহিলারা ডিস্টার্ব বেশি তো, এরা বলে হ্যাঁ বাচ্চা কাচ্চা ষোলো আঠারো বছর বয়স হচ্ছে, এনে বান্ধবীর সাথে যাবে, হলুদ মাখাবে, তুমি এত বাধা দাও কেন? চুপ করে থাকো, তুমি কি বোঝো? আনন্দেরও দরকার আছে। ওটা মা না রে, ওটা ডাইনি। হ্যাঁ ওটা তো মা না, ওটা ডাইনি। ও নিজের হাতে সন্তানকে খারাপ বানাচ্ছে। খবরদার, এই হলুদ উৎসব চলবে না। এই ছেলে, তোর যদি হলুদ মাখার এত শখ থাকে, শখ শুনে যা, জায়েজ আছে। শোন, আল্লাহ রসুলের কাছে এক সাহাবী হাজির হলো। আল্লাহ রসুল তাকায় দেখে হাতে শরীরে একটু হলুদ। আল্লাহ রসুল তখন বলতেছে, তোমার কি কাল বিয়ে হয়েছে? তখন বলে হ্যাঁ হুজুর। তো তোমার গায়ে হলুদ কি লাগাইছে? তখন বলতেছে আমার স্ত্রী। আল্লাহ রসুল মুচকি হাসি দিলেন, সুবহানাল্লাহ। তার মানে কোন যদি স্বামী স্ত্রী স্বামী স্ত্রী একে অপরকে যদি একা একা ঘরে, স্বামী স্ত্রীকে হলুদ মাখায় দিবে, স্ত্রী স্বামীকে মাখায় দিবে, একা একা ঘরের ভিতর, তাহলে আপনার জন্য এটা জায়েজ আছে।
স্বামী স্ত্রী একে অপরকে একা একা ঘরে, স্ত্রীকে হলুদ মাখায় দিবে, স্বামীকে মাখায় দিবে, একা একা ঘরে।
কারণ স্বামী স্ত্রীর খুনসুটিতে যা ইচ্ছা তাই হতে পারে।
স্বামী স্ত্রীর যা ইচ্ছা তাই মাঝে মাঝে কিনে নিয়ে এসে মাখিয়ে দিবে।
মাঝে মাঝে জরি কিনে নিয়ে এসে বউয়ের গালে মাখে দিলেন, কথা কয় না গো, বউয়ের সাথে তো এগুলোই করা লাগে, রোমান্টিকতা, রসিকতা, কথা কয় না কে? পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে স্বামী শুধু বউকে স্পর্শ করে হলুদ মেহেদি লাগাইতে পারবে, আবার স্বামী তার বউয়ের গালে মাখায়া দিতে পারবে। এছাড়া আমাদের বাংলাদেশে প্রচলিত যেই পদ্ধতিতে গায়ে হলুদ নামে যে ডিজে পার্টি, যে নাচানাচি, যে উৎসব, আরে ভাই যেই মহিলার বিয়া ও হলুদের শাড়ি পরে যে ডান্সটা দিচ্ছে মনে হয় পতিতা। রাগ করেন কেন? ওই মহিলা মনে হয় কোন সিনেমার নায়িকা, এটা কোন সভ্য ঘরের মুসলিম মেয়ের চরিত্র হতে পারে না। যারা খাওয়া দাওয়া ফুর্তি করো, আমোদ প্রমোদে ব্যস্ত ছিল, গান বাজনা নিয়ে ব্যস্ত ছিল। ওই যে শরীয়তপুরে আল্লাহর একজন বান্দা, আলেম মানুষ, সারা রাত ধরে এক বিয়ের বাড়িতে গান বাজতেছে বাজান। আল্লাহর গোলাম যায় বলে, ভাই এত আওয়াজ কইরা এত শব্দ দিয়া গান বাজায় না, গানটা বন্ধ করো। ইমাম সাহেব বন্ধ করতে গেছে, আলেম বান্দা বন্ধ করতে গেছে, ওরা তো বন্ধ করে নাই, উল্টো গানের আওয়াজ আরো বেশি করে দিয়েছে। ইমাম সাহেব ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিয়েছে। এইটা দেইখা ওই শরীয়তপুরের ওই থানার লোকজন যায়া, আমার ভাইয়েরা, ওই শরীয়তপুরে যে বাড়িতে বিয়ে হইতেছে ওই বিবাহ বাড়ির লোকজন যায়া, বিয়ের বাড়ির সমস্ত লোকজন যায়া ওই ইমামের বাড়িতে হামলা করেছে, ওই আলেমের বাড়ি ঘর ভাঙচুর করেছে, আলেমকে পিটায়া আহত করে হাসপাতালে ভর্তি করে রাখছে। তাহলে চিন্তা করেন বাজান, হারাম গান বাজনা বিয়ের বাড়িতে মুসলমান হিসাবে বলেন তো বাজান, আপনি আমি যখন বিয়ে করব, বিয়েতে গান বাজনা করা জায়েজ না হারাম? আর একটু জোরে বলেন। এই যে বক্স নিয়ে আসে, ডিক ডিক আওয়াজ দিয়ে মাটি কেঁপে ফেলে দেয়, এলাকার মানুষের ঘুম নষ্ট করে, কত মানুষ অসুস্থ, কষ্ট হয়, কথা বলেন ঠিক কিনা? যারা সারা রাত গান বাজনা করো বিয়ের অনুষ্ঠানে, যুবক এখনো সময় আছে, আল্লাহ যেন তোমাদের হেদায়েত দান করে। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে বিয়ের বাড়িতে গান বাজনা করা যাবে? এটা মুসলমানের কালচার না রে ভাই। বিয়ে একটা পবিত্র কাজ, ইবাদত, বিবাহ কি একটা ইবাদত। তাহলে এখানে গান ঢুকবে কেন? এখানে গীত ঢুকবে কেন? এখানে রং মাখামাখি, মেহেদি উৎসব, হলুদ উৎসব, এগুলো কেন? আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন।
আজকে এগুলো মসজিদ কমিটির সিদ্ধান্ত নেওয়া লাগবে, যেটা মুসলমানের পল্লী, এখানে মুসলমানরা বসবাস করে, এখানে কারো বিয়েতে গান বাজবে না, যার বিয়েতে গান হবে ওই অনুষ্ঠান বর্জন করতে হবে। কথা বলেন। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম, তোমাদের কাজ হলো সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো। অন্যায় যেখানে প্রতিবাদ চলবে সেখানে। ইমামের গায়ে যারা হাত দিয়েছে ওই সমস্ত বেয়াদবদের বিচার হওয়া দরকার আছে না নয়? সারা রাত তোমরা গান বাজাইবা, পাইছো কিভাবে? এত সাহস পায় কোথায়? কোরআন সুন্নাহ অনুযায়ী যেই তরিকার বিয়ের অনুষ্ঠান করা দরকার, আলেমদের কাছে শুনে পরামর্শ নিয়ে বিয়ের আয়োজন করবেন। মুসলমানের বিয়েতে বক্স বাজতে পারে না, গান হবে না, গীত হবে না, হলুদের নামে টেপা টিপি হবে না। এগুলো আবার বেশি কথা বললে হুজুর বেহায়া, হুজুর বেহায়া, তোমরা করো তখন বেহায়া হয় না, হুজুর বললে বেজে যায়। হ্যাঁ, ওই যে কয় না, উচিত কথা বলতে উচিত কথা বললে হাজী সাহেবের মুখ খারাপ, তাই না? রাগ করছেন আপনারা? হ্যাঁ, আমি এই যে ওয়াজ না, এই যে এতক্ষণ যেটা বললাম এটা হলো ওয়াশ। ওয়াশ যদি ভালো হয়ে যান আলহামদুলিল্লাহ, আল্লাহ হেদায়েত দান করুন, জোরে কোন আমিন। কি যেন বলছিলাম ভুলে গেছেন মনে হয়। এ বাজান গো আমার দিলটা নরম করে গুনাহগারের কথাগুলো শুনে যাও। হে যুবক, গান বাজনা, অশ্লীলতা, উলঙ্গপনা, বেহাপনা এগুলো মুসলমান করতে পারে না। যুবক রে, সবাইকে মৃত্যুবরণ করতে হবে, আজ হোক কাল হোক দুনিয়ার সফর আমাদেরকে শেষ করতে হবে। দুনিয়ার আমোদ প্রমোদে ব্যস্ত থাকলে হবে না। শয়তান যাদেরকে মিসগাইড করেছে, ভুল পথে পরিচালিত করেছে, যারা বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, রং তামাশায় মেতে থাকে, পাপের সাগরে হাবুডুবু খায়, ওরা যখন মৃত্যুবরণ করবে দেখেন গালি দিতে দিতে মারা যায়, চোখগুলো বড় বড় করে পেশাব পায়খানা করতে করতে মারা যায়। কত মানুষ মৃত্যুর ছয় মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়, সন্তানেরা শরবত বানায়া মুখের ভিতরে তুলে দেয়, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়, খাওয়ারও শক্তি থাকে না। আমার ভাই, কার কখন মৃত্যু হবে, কিভাবে দুনিয়ার সফরটা শেষ হবে আমরা কেউ জানি না। যুবকরে, তুমি কি ভাবতেছো তোমার বুঝি মৃত্যু হবে না? দামি বিল্ডিং এ ঘুমাও, ওই বিল্ডিং এর দরজা বুঝি মালাকুল মউত চেনে না। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার আটাত্তর নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। আমার ভাইয়েরা, মৃত্যু সবার হবে, এই দুনিয়া চিরকাল থাকার জায়গা না। মৃত্যুর স্বাদ সবাইকে ভোগ করা লাগবে। মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়, ও আল্লাহ নবী ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয়েছে? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম দেখে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণা আমার কাছে তেমনি কষ্টকর মনে হয়েছে। দুইটা মিনিট, দুই তিনটা মিনিট আপনারা চোখ দুটা বন্ধ করেন, আমি যা বলবো মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। এ ভাই, দুনিয়া চিরকাল থাকার জায়গা না। নবীজির ইন্তেকালের সময় অবস্থাটা কেমন হয়েছে, চক্ষু দুইটা বন্ধ করেন, আমি গুনাহগার যা বলে শুনে যান। আমার ভাইয়ারা, নবীজি আমার অসুস্থ, ফাতেমা নবীজিকে দেখে অজরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। আমার নবী ডেকে বলে, মা ফাতেমা, তোর চোখের পানি আমার সহ্য হয় না রে মা, আয় আয়, তোর কানটা আমার মুখের কাছে লাগায় দে। নবীজি ফিস ফিস করে কি যেন বললেন, হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জান কি এমন বলেছে মা, যার কারণে তোমার কান্না বন্ধ হয়ে গেল? ফাতেমা ডেকে বলে, আম্মা, আমার বাবা আমাকে বলেছেন, বাবাই ইন্তেকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। বুঝতে পেরেছি মা, বাবার বিদায় নেওয়ার পরে বেশি দিন দুনিয়াতে থাকা লাগবে না। আসমান থেকে জিবরাইল আসলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, নবী গো, আপনার শরীরের অবস্থা কেমন আল্লাহ জানতে চায়। আমার নবী ডেকে বলে, ও জিবরাইল, আগের চাইতে অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ জানার পরেও জানতে চায়। কিছুক্ষণ পরে আবারও জিবরাইল আসলেন, দরজায় ডাক দেয়, নবী গো, আজকে আসমান থেকে আমি একা আসি নাই, আমার সাথে আর একজন ফেরেশতা এসেছেন, যার নাম হলো মালাকুল মউত। দুনিয়ার কারো বাড়িতে ঢোকার পারমিশন চাই না গো নবী, যার অনুমতি লাগে না। কত রাজা বাদশার জানটা বের করে নিয়ে আসে, অনুমতি লাগে না। পুলিশ র্যাব বিজিবির যান বাড়ি করে নিয়ে আসে, অনুমতি লাগে না। কত দেশের প্রধানমন্ত্রী এমপির জানটা নিয়ে আসে, অনুমতি লাগে না। কিন্তু আপনার রুহটা বের করার জন্য অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আমার নবীজি অনুমতি দিলেন, মালাকুল মউত আজরাইল প্রবেশ করলেন, নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, নবী গো, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রুহটা আমি বের করব, আর আপনি যদি অনুমতি না দেন গো নবী, আমার আল্লাহ বলেছেন, এ মালাকুল মউত, আমার বন্ধু যদি অনুমতি না দেয় খবরদার দেরি করবি না, যতদিন মনে চায় ততদিন আমার বন্ধু দুনিয়াতে থাকবে।
আল্লাহু আকবার। জিবরাইল বলেন, নবী আল্লাহ তাআলা আপনার দিদারের ইন্তজাম করতেছে। আমার নবী বলে, মালাকুল মাউত রে, আজকে যদি ফিরায় দেয় আর কি কোনোদিন আসবা না। দেখে বলে, নবী গো, আল্লাহ তাআলা যেদিন অর্ডার দিবেন আবারও সেদিন আসবো, কিন্তু আপনাকে মৃত্যুবরণ করাই লাগবে, মৃত্যুর স্বাদ আপনাকে ভোগ করা লাগবে। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত আর আসতে হবে না, যেহেতু আমাকে একদিন না একদিন মৃত্যুবরণ করাই লাগবে, আজকে আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি তোমার কাজ করতে পারো। এইবার মালাকুল মউত আজরাইল বিশ্ব নবীর রূহ মুবারক বের করার জন্য যখন বুকের উপরে হাত রেখে দিয়েছে, আমার নবীর কাছে এত ওজন মনে হয়, আমার নবীর দুই চোখ বেয়ে বেয়ে মুক্তোর দানার মতো পানিগুলো ঝরতেছে। আর ডেকে বলে, মালাকুল মউত রে, এ আজরাইল, আমি নবী সইতে পারি না, তাড়াতাড়ি আমার বুকের উপর থেকে হাতটা সরায় নাও। মালাকুল মউত হাত সরায় নিলেন। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা কষ্ট, আমার উম্মতেরা তো সহ্য করতে পারবে না, মৃত্যুর আগেও উম্মতের কথা বলে না। কত দয়ার নবী, মায়ার নবী পাইছি। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার নবী ডেকে বলে, মালাকুল মউত কথা দে, আমার উম্মতকে কষ্ট দিবি না। মালাকুল মউত ডেকে বলে, নবী বিশ্বাস করেন, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা আমি বের করার চেষ্টা করতেছি। আমার আল্লাহ বারবার বলেছেন, মালাকুল মউত রে, জীবনে কোনোদিন আমি তোর কাছে কিছুই বলি নাই, আজকে এমন একটা মানুষের রুহ বের করতে যাবি যেই মানুষটাকে আমি আল্লাহ বড় ভালোবাসি। আমার বন্ধুর সাথে যেন কোনো বেয়াদবি না হয়। বিশ্বাস করেন গো নবী, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা বের করা আমি চেষ্টা করতেছি। আমার নবী বলে, মালাকুল মউত, এই যদি হয় দুনিয়ার সবচাইতে কম কষ্ট, আমার উম্মতরা সহ্য করতে পারবে না, কথা দে, আমার উম্মতকে কষ্ট দিবি না। মালাকুল মউত ডেকে বলে, নবী, যারা আপনার রেখে যাওয়া আদর্শ মোতাবেক চলবে, আল্লাহর বিধান মোতাবেক চলবে, যারা হবে নেককার নেক আমল করবে, কথা দিলাম গো নবী, তাদের রুহটা বের করার সময় আমি কম কষ্ট দেব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। দ্বিতীয়বার যখন নবীজির রুহটা বের করার জন্য আবারও মালাকুল মউত হাত রেখে দিয়েছেন, নবীজি বলে, মালাকুল মউত রে, আর সহ্য করতে পারি না, তাড়াতাড়ি হাতটা নামায়। আমার নবী কাঁদে আর বলে, মালাকুল মউত, যখন তুমি তোমার দুইটা হাত আমার বুকের উপরে রাইখে দাও, আমার কাছে মনে হয় উহুদ পাহাড়টা আমি নবীর বুকের উপরে চেপে ধরা হয়েছে, এত ওজন আমি কেমনে সইব?
আমার ভাইয়েরা, তৃতীয়বার যখন হাত রেখে দিয়েছেন, নবীজির রুহটা বের হয়ে যাচ্ছে। নবীজির ইন্তেকালের সময় রুহটা বের হয়ে যাচ্ছে। ওই সময় আপনার আমার নবী কয়েকটি কথা বললেন, তার মধ্যে একটি কথা উম্মতদের জন্য বলে গেলেন, আমার উম্মতেরা, as-সালাত as-সালাত as-সালাত, নামাজ নামাজ নামাজ, ও আমার উম্মতেরা নামাজ ছাইরো না। নবীজির রুহটা বের হয়ে যাচ্ছে। ইন্তেকালের পূর্বে মুহূর্তে নবীজি বললেন, as-সালাত as-সালাত, ও আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ, নামাজ ছাইরো না। শুধু মসজিদটা সুন্দর বানাইলেই হবে না, এই মসজিদের সুন্দর ঈমান আমল করার জন্য, নেক আমল করার জন্য ওই মানুষ আমাদের হওয়া লাগবে। কথা বলে ঠিকই। নবীজির জীবনের শেষ কথা সালাত। আজ থেকে কারা কারা নবীজির জীবনের শেষ কথাটা আমল করবেন, কোনদিন নামাজ ছাড়বেন না। কারা কারা আছেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আর একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। হাত নামান আমার ভাইয়েরা। নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন মনে হয়, আপনার আমার মৃত্যুটা কত কঠিন হবে, প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে না না? হে যুবক, এই দুনিয়া থাকার জায়গা না। এই দুনিয়ায় দাদা ছিল নাই, বাবা ছিল নাই, আমিও থাকবো না। স্বার্থপর দুনিয়াতে কারো জায়গা হবে না। কথা বলেন, কথা বলেন। এই জন্য আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী। যে জীবনের শুরু আছে শেষ নাই। কথা বলে ঠিক কিনা? এ যুবক, এই সাত দিনের সফরে এই যে ছেলে পেলে রুমাল নিয়ে গেছে, যা পারেন দেন, আল্লাহর ঘরের জন্য ওরা ঘুরতে গেছে, আপনারা দেন, সাধ্য অনুযায়ী দেন, বাজান দেন, মুনাজাতের পূর্বে মুহূর্তে দেন। আচ্ছা, এদিকে খেয়াল করেন, আপনি যদি সাত দিনের জন্য কক্সবাজারে যান, যুবক তোমার একটা ব্যাগ থাকে, প্রয়োজনে কাপড় থাকে, মোবাইল থাকে, ডায়েরি থাকে, চার্জার থাকে, প্রয়োজন যা যা সব, ছোট্ট একটা ফ্যান পর্যন্ত নেও। কথা কন ঠিক কিনা? সফর মাত্র সাত দিন, তোমার সাত দিনের জন্য যদি একটা ব্যাগের প্রস্তুতি লাগে, পরকাল নামের সফরের শুরু আছে শেষ নাই। তাহলে বলেন তো বাজান, পরকালের সফরে যাওয়ার আগে একটা আমলের ব্যাগের প্রস্তুতি করার দরকার আছে না?
দেখেন তো একটা আমলের ব্যাগ বানান তো, দেখেন তো ওই আমলের ব্যাগের ভিতরে একটু তালাশ করেন তো, নামাজ ছাড়া পড়লো কিনা, রোজাটা ছাড়ছেন কিনা, যাকাতটা তুলছেন কিনা, এভাবে একটু চিন্তা করেন তো। পিতামাতার হক আদায় করেছেন কিনা, স্ত্রীর হক আদায় করেছেন কিনা, সন্তানের হক আদায় করেছেন কিনা, প্রতিবেশীর হক আদায় করেছেন কিনা, কাউরে ঠকাইছেন কিনা, এভাবে একটু চিন্তা ভাবনা করেন। দান খয়রাত কতটুকু করেছেন, মসজিদ মাদ্রাসার জন্য কি করেছেন, মানুষের সাথে কি আচরণ করেছেন, প্রতিবেশীর সাথে কি ব্যবহার করেছেন, একটু দেখেন তো আমল নামার ব্যাগের ভিতরে আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের জীবনের হিসাব নিজে একটু করে দেখেন। কথা কয় না কি ভাই, রাগ করছেন আপনারা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। প্রাচুর্যের প্রতিযোগিতা, সম্পদের প্রতিযোগিতা, দুনিয়ার লোভ লালসা আপনাকে আমাকে পাগল বানাইছে। মেম্বার চাই চেয়ারম্যান হইতে, চেয়ারম্যান চাই এমপি হইতে, এমপি চাই মন্ত্রী হতে, মন্ত্রী চাই প্রধানমন্ত্রী হতে। এই যে দুনিয়ার লোভ, সাইকেল আছে কয় মোটর সাইকেল হলে ভালো হয়, মোটর সাইকেল আছে কয় সিএনজি হলে ভালো হয়, এক বিঘা জমি আছে কয় দুই বিঘা হলে ভালো হয়, ব্যাংকে দশ লাখ টাকা আছে কয় এক কোটি হলে ভালো হয়। এই যে আমাদের লোভ লালসা, গাড়ি চাই, বাড়ি চাই, নারী চাই, সম্পদ চাই, দুনিয়ার লোভ লালসা থামবে কখন? হাত্তা যুরতুমুল মাকাবির। যেদিন আপনি আমি কবরে যাব, ওই কবরের মাটি যেদিন আপনার আমার মুখের ভিতরে প্রবেশ করবে, সেদিনই দুনিয়ার লোভ লালসা মিটে যাবে। বনি আদমের মুখে কবরের মাটি না ঢোকা পর্যন্ত বনি আদমের লোভ লালসা কমবে না, দুনিয়ার স্বাদ মিটবে না। আল্লাহ রাসূল বলেছেন, বনি আদমকে যদি এক মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, ও বলবে আর একটা মাঠ ভর্তি স্বর্ণ দরকার। দ্বিতীয়টা দিলে তৃতীয়টার আশা করবে। এই হলো আমাদের দুনিয়াবি চাহিদা। কথা বলে ঠিক কিনা ভাই? মসজিদ মাদ্রাসার জন্য কিছু চাইলে দিবেন, যতটুকু পারেন দিবেন। আসলে আমি আপনাদেরকে বোঝানোর জন্য অনেকগুলো কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু যেহেতু আপনারা ওঠা বসা করতেছেন, আমি নিয়ত করছিলাম একটার মধ্যেই ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো পনেরোটা মিনিট আরো বলার ইচ্ছা ছিল, তো যেহেতু আপনারা ওঠা বসা করতেছেন, আমরা আর কথা না বাড়াই, এতটুকুতে শেষ করে দেই। আর যদি পারেন, অনেকে হয়তোবা আমার লেখা একটা বই আছে, গাড়িতে গেলে যদি দুই চারজন নিতে পারেন একটা বই নিয়ে যান। শেষ বিদায়, একজন মানুষ মারা গেলে নবীজির তরিকায় কিভাবে বিদায় করা লাগবে, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম, স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে চুমা খাইতে পারবে কিনা, একে অপরকে গোসল করাইতে পারবে কিনা, আত্মহত্যা করে কেউ মারা গেলে তারা জানাজায় যাওয়া যাবে কিনা, জান্নাত জাহান্নাম সম্পর্কে, আখিরাত সম্পর্কে, কবরের সওয়াল জবাব সম্পর্কে, ঈমান আমল সম্পর্কে জরুরি দোয়া সহ বিশেষ কিছু দিয়া দুইটা গজল সহ ছিয়াত্তর পৃষ্ঠার বইটা খুবই গুরুত্বপূর্ণ। যদি পারেন আপনার স্মৃতি হিসাবে পঞ্চাশ টাকা হাদিয়া দিয়া গাড়ির ড্রাইভারের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন। জীবনের শেষ বিদায়, মানে নবীজির তরিকা একটা মানুষকে কিভাবে বিদায় করতে হয়, প্রত্যেকটা কথার দলিল দিয়ে আছে। যদি পারেন আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কষ্ট হয়, কষ্ট হয় যুবক, এগুলো তো কিনবা না তোমরা, কেন উপন্যাস, প্রেম কেন কাদায়, যৌবনের মৌবনে অভিশাপ করে আর মেলন হবে কতদিনে, কথা বলে না কেন? তোর মরণের পরে আজে বাজে উপন্যাস পড়ে যুবকের চরিত্র নষ্ট হয়ে গেল। প্রত্যেকটা মুসলমানের ঘরে একটা সিরাত গ্রন্থ থাকতে হবে। নবীজির জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মুসলমানকে জানতে হবে। কথা বলেন, হযরত আলীর কথা আর বাদশার কথা শুনবেন না, চলেই যাবেন। ঠিক আছে, জানবেন। আমি কি আর জোর করে ওয়াজ শোনাবো? আমি সেই বক্তা না। এদিক খেয়াল করেন, আমার নিয়ম হলো আমি যেটা ধরি ওটা শেষ করে দিই, কিন্তু আপনারা শেষ করতে দিচ্ছেন না, খুব অস্থির আপনারা। এই যে শেষ কুয়াশা, কষ্ট করে থাকলেন, তো এত আফসোস করতেছেন কে? একটু অপেক্ষা করেন। এই যে যুবক যুবক এরা কিন্তু এই যে মোবাইলের মাধ্যমে এদের পাপের ওজন বৃদ্ধি করতেছে। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা কন না আপনারা? ঘরের দরজা বন্ধ করে একা একা মোবাইলে, বাপ মা যখন যায়, এ রুবেলে কি করিস, তখন বলে বাংলাদেশের উনিশশো একাত্তর সালে বই পড়া ভান করে। আবার যখন চলে আসে আবার মোবাইলে। যুব সমাজের চরিত্র ধ্বংস করছে এই মোবাইল। কথা কন না কেন? অভিভাবক যারা আছেন, ছেলে মেয়ে বিয়ে হওয়ার আগ পর্যন্ত ফোন দেন না, আর দিলেও বাটন আছে দেন। বাটন ফোন বোঝেন না? হ্যাঁ, যেটাতে ভিডিও কল দেয়া যায় না ওইটা দিবেন। কথা কয় না, কথা কয় না। ওই যে আপনারা শুনছেন না, আমার ওয়াজের মধ্যে শুনছেন না? কথা কয় না কেন? শোনেন নাই? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। আরো আসতে বলো, তোমরা যে যুবক আমার সন্দেহ লাগে কি চলবে? কথা কথা চলবে? মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। গানের মধ্যে শিক্ষা আছে না নাই? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন।
এই মোবাইল যুবকদের মাথা খাইছে, কথা কর না আপনারা। বিশ বছরের ছেলে নাক চিপলে মায়ের দুধ বের হবে, বাড়ির যা বলে আব্বা রাজি থাকলে আপনি এক চাপুন, না হলে দুই চাপুন, উত্তর পাড়ার লাকিকে আমি কথা দিয়েছি বিয়ে আমি করব। পিতা মাতা বলে হাজি বংশের লোক আমরা ফাইজলামি করিস না, বিয়ে কোন জায়গায় দেওয়া লাগে দেখে শুনে দেবো। কয় না, আমি কারো কথা শুনবো না, আমি প্রেমের পাগলা ঘোড়া, ছুটতেছি ছুটতেছি। তখন কি করে, পালিয়ে যায় বিয়ে করে, ঢাকা শহরে গার্মেন্টসে যা চাকরি করে। তিন মাস পরে ভালোবাসা জানলা ভেঙে ফেলে যায়। মনে রাখবা যুবক, পিতা মাতার মনে কষ্ট দিয়ে অবাধ্য হয়ে পালিয়ে যারা বিয়ে করে এরা জীবনে সুখ পেতে পারে না। পিতা মাতার দোয়া নিবা, কপাল খুলবে। পিতা মাতার মত নিয়ে বিয়ে করবা, ভাগ্য খুলবে। কথা কয় না গো। কোন কোন যুবক আছো মা বাবার পছন্দের মেয়েকে বিয়ে করবা, হাত তোলো, হাত তোলো। তারা বিয়ে করবে, হাত তোলো। কে মা বাবা যেখানে বিয়ে দিবে সেখানে বিয়ে করবা, মনে থাকবে তো ইনশাআল্লাহ। একা একা মাতবাড়ি করবা না, জীবন একেবারে অভিশাপ হয়। তাহলে মা বাবা পছন্দ করে বিয়ে দিবে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে, যেখানে কল্যাণ আছে। একা একা মাতবাড়ি করে বিয়ে করো না, দাম্পত্য জীবনে কোনোদিন সুখী হতে পারবা না। প্রেম করে ভালোবেসে পালিয়ে যা বিয়ে করে জীবনে কেউ সুখী হয়নি। ওরা আফসোস করছে, কি ভুল করছি, কে এই প্রেমটা করে। তার মানে বিয়ের আগে হারাম কোন সম্পর্কে জীবনে কোনোদিন শান্তি পাওয়া যেতে পারে না। এই জন্য বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। নিজের যৌবনটাকে সংযত রাখো, নিজের যৌবনটাকে কন্ট্রোল করো আল্লাহর ভয়ে। যৌবনকালে বেশি বেশি ইবাদত করতে হবে, নামাজ আদায় করতে হবে, যৌবনকালটা আল্লাহর জন্য কুরবানি করতে হবে। কথা কয় না? এই যৌবনকালে আমরা গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করেন। তাহলে আমরা বেশি বেশি ইবাদত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর ভয়ে আজ থেকে গুনাহ ছেড়ে দেবেন কারা কারা হাত তোলেন। আল্লাহ আমাদের সবাইকে গুনাহমুক্ত আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আর কথা বাড়াবো না, বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন।